আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে ক্লাস, মিটিং, ওয়েবিনারি বা সেমিনার পরিচালনা করেন তাদের জন্য আমি নিয়ে এসেছি একটি দারুণ অফার। আমি Zoom premium account sell করি। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। Unlimited meeting time, up to five hundred participate, আরও থাকছে প্রফেশনাল ফিচার্স, খুব কম দামে।
আমরা আপনাদের যে সেবাগুলো দিব: Zoom I D, five hundred participant, no limit, screen sharing, recording, breakout rooms, hundred percent working guarantee. Zoom free অ্যাকাউন্টে চল্লিশ মিনিট মিটিং করার পরে কেটে যায়, কিন্তু জুম প্রিমিয়ামে আপনি আনলিমিটেড সময় মিটিং করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই।
এখন পর্যন্ত আমরা বহুজনকে zoom আইডি দিয়েছি, সবাই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আর দামে পাচ্ছেন কম, বাজেট ফ্রেন্ডলি রেটে। যারা আগ্রহী তারা নিচের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ দিন। মাত্র তিনশো টাকায় এক মাসের জন্য পেয়ে যাচ্ছেন জুম প্রিমিয়াম আইডি।
আর হ্যাঁ, কারো যদি প্রাথমিক ট্রায়াল লাগে সেটারও ব্যবস্থা আছে। আমরা প্রথমে আইডি দেই, তারপর পেমেন্ট নিই।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনাদের যদি জুম প্রিমিয়াম অ্যাকাউন্ট কেনার প্রয়োজন হয় তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে।